বার্সেলোনা এক ব্রাজিলিয়ানের বিকল্প হিসেবে আরেক ব্রাজিলিয়ানের দিকে হাত বাড়িয়েছে। নেইমার চলে গেছে, তার জায়গায় লিভারপুলের কোটিনহোকে আনার পথে অনেকটা এগিয়ে গেছে বার্সা। নেইমার চলে যাওয়াতে ন্যু ক্যাম্পে জায়গা হয়েছে কোটিনহোর, এমন ধারণা করছে অনেকেই। কিন্তু লিভারপুলের এই প্লেমেকারের দিকে চোখটা অনেক আগে থেকেই রেখেছিল বার্সেলোনা। নেইমার যাওয়াতে তাই মরিয়া হয়ে উঠেছে। স্প্যানিশ পত্রিকা স্পোর্ট জানিয়েছে, কেবল সময়ের ব্যাপার কোটিনহোর সঙ্গে চুক্তিটা। মঙ্গলবার দিনভর বার্সা কর্মকর্তারা ইংল্যান্ডে কোটিনহোর চুক্তির ব্যাপারে কাজ করেছে। চুক্তিটা চূড়ান্ত করতে মরিয়া তারা। বোনাস মিলে কোটিনহো ট্রান্সফার ফিটা একশো বিশ মিলিয়ন ইউরোতে দাঁড়াতে পারে। কোটিনহোকে কিভাবে ব্যবহার করবে সেটিও ভেবে রেখেছে বার্সা। কোটিনহো কেবল নেইমারের বদলি হিসাবে নয়, মেসি ও সুয়ারেজের সঙ্গে নতুন আক্রমণ ভাগও গড়ে তুলবে। আবার আন্দ্রেস ইনিয়েস্তারও ভালো একটা বিকল্প হয়ে উঠবেন তিনি। তবে এবার কোটিনহোকে ছাড়তে রাজি নয় লিভারপুল, মরিয়া হয়ে চেষ্টা করে যাচ্ছে তাকে আটকানোর। লিভারপুলের কোচ বলেন, কোটিনহোকে বিক্রি করার জন্য নয়। তিনি বার্সাকে বলেছেন কোটিনহোর পিছনে অহেতুক ছুটোছুটি না করে ক্লান্ত না হতে। যতটুকু খবর মিলেছে তাতে লিভারপুলকে হার মানতেই হবে। তাই কোটিনহোর পরবর্তী ক্লাব ক্যারিয়ার হবে বার্সেলোনা।